তুমি কি জানো, কষ্ট মানে শাস্তি নয়, বরং অনেক সময় কষ্টই হয় আল্লাহর ভালোবাসার বড় প্রমাণ। তুমি হয়তো মনে মনে বলছো, আল্লাহ যদি আমায় ভালোবাসতেন তবে এত কষ্ট দিতেন কেন? কিন্তু শোনো প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে একটু বেশি আঁকড়ে ধরেন। তিনি চান তুমি শুধুই তারই হও, তার দিকে ফিরে আসো। আজ আমরা জানবো সেই পাঁচটি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরকে দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুল হতে দেরি হওয়া। তুমি হয়তো অনেকদিন ধরে দোয়া করে যাচ্ছ, কিন্তু এখনো কোনো সাড়া পাচ্ছ না। মন ভরে প্রশ্ন করছো, আল্লাহ কি আমার দোয়া শুনছে না? তবে জেনে রেখো, তিনি শুনছেন। তিনি সব শুনছে, সব জানে, শুধু তোমার জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, তাকে আরো গভীরভাবে অনুভব করো, তোমার হৃদয়ের যেন শুধু তার কাছেই নরম হয়। এই অপেক্ষা তোমাকে তার আরো প্রিয় করে তুলেছে। দ্বিতীয় কষ্ট, বারবার পরীক্ষা আসা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, হতাশা, কষ্ট, দুশ্চিন্তা সব যেন চারপাশ থেকে চেপে ধরেছে। কিন্তু এই পরীক্ষাগুলো আল্লাহর ভালোবাসার নির্দেশনা। যেমন সোনা আগুনে গলে খাঁটি হয়, তেমনি একজন মুমিন কষ্টের পরীক্ষায় খাঁটি হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তৃতীয় কষ্ট, প্রিয় কিছু হারিয়ে ফেলা। তুমি হারিয়েছো ভালোবাসার মানুষ, চাকরি, টাকা ও স্বপ্ন। কেন আল্লাহ জানেন সেটা হয়তো তোমার জন্য ক্ষতির কারণ হয়ে উঠেছিল, তবে তিনি সেটা সরিয়ে দিয়েছেন, তোমার পথ পরিষ্কার করে দিয়েছেন যেন তুমি আরো ভালো কিছু পাও। আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তার চেয়ে উত্তম কিছু দেওয়ার প্রস্তুতি নেন। চতুর্থ কষ্ট, একাকিত্বে ডুবে যাওয়া। চারপাশে মানুষ থাকা সত্ত্বেও নিজেকে একা লাগছে, মন কাঁদে, কেউ বোঝে না। আসলে এটা একটি নরম ডাক যে ফিরে আসো আমার দিকে। আল্লাহ চান তুমি সব দুনিয়ার সম্পর্ক ভুলে শুধু তার দরজায় এসে কড়া নাড়ো। তিনি অনেক সময় সব দরজা বন্ধ করে দেন, শুধু একটি দরজা খোলা রাখেন, আর সেটি হলো তার রহমতের দরজা। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনে যদি এই চারটি কষ্ট থাকে তবে ভয় পেও না, কারণ এই কষ্টগুলো আল্লাহ নিঃশব্দ ভালোবাসেন। তুমি যদি ধৈর্য ধরো তবে এই কষ্টগুলো তোমার জীবনে সবচেয়ে বড় নিয়ামত হয়ে উঠবে। ভুলে যেও না, আল্লাহ কোনো কষ্ট অপচয় করেন না। তোমার একটু অশ্রু তার কাছে অমূল্য। আল্লাহ তোমার সব দুঃখ সহজ করে দিন, তোমার হৃদয়ে শান্তি দিন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।